ওকে, আজকের ভিডিওতে আমরা শিখব Rearrange. Rearrange কিভাবে আনসার করতে হয় আজকে শিখব Sultan Rearrange. যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো অথবা HSC পরীক্ষা দিবা 2025-26-এ, তোমাদের সুলতান রিয়ারেঞ্জটা একটা গুরুত্বপূর্ণ Rearrange. চলো দেখি কিভাবে Rearrange আনসার করতে হয়। এর পরবর্তীতে আমরা Rearrange শিখব। আনসার করতে হয় এভাবে একটা টেবিল আকারে, এরপরে পরবর্তীতে তোমাদেরকে এভাবে প্যারাগ্রাফ আকারে সুন্দর করে লিখে দিতে হয় সুন্দর করে আনসারটা, ঠিক আছে? প্রথমে তোমরা এক নম্বরে যে লাইনটা হবে, এখানে সবগুলা লাইন এলোমেলো দেওয়া থাকবে, হ্যাঁ সবগুলা এলোমেলো দেওয়া থাকবে। যে লাইনটা প্রথমে হবে সেই লাইনটা একের কলামে সোজাসুজি বসবে। এরপরে দুই লাইন, দ্বিতীয় নম্বর লাইনটা যেটা হবে সেটা দুইয়ের সোজাসুজি বসবে। তৃতীয় লাইনটা যেটা হবে, তৃতীয় লাইনটা হবে আই, এই জন্য আয়ের সোজাসুজি 3 বসছে। যে নাম্বারটা হবে 4 নাম্বার লাইন, সেই জন্য যে নাম্বারটা 4-এর সোজাসুজি বসছে। এভাবে ধারাবাহিকভাবে 10টা আসবে, 10 মার্কের জন্য 10টাই তোমরা বসাইবা। এরপরে 10টা লাইন, বি নাম্বার লাইনটা প্রথমে লিখবা, তারপরে এফ নাম্বার লাইনটা দ্বিতীয় লাইনে লিখবা। এভাবে ধারাবাহিকভাবে তোমরা প্যারাগ্রাফ আকারে সম্পূর্ণটা লিখে দিবা, তাহলে 10 মার্ক পেয়ে যাইবা। ওকে, আমরা দেখি Rearrange এখানে বাংলা অর্থ সহকারে রাখা হয়েছে, কেননা বাংলা অর্থ সহকারে যদি তোমরা না পড়ো তাহলে Rearrange ভুলে যাইবা, পরীক্ষাতে মনে করতে পারবে না। অবশ্যই Rearrange পড়ার সময় তোমরা বাংলা সহকারে বা অর্থ সহকারে তোমরা রিয়ারেঞ্জগুলো শিখবা। ওকে, আমি সুলতান রিয়ারেঞ্জটা একটু সামারি বলি যে এই রিয়ারেঞ্জটাতে কি ঘটনা ঘটে। একজন সুলতান নামে একজন বসবাস করতো এক গ্রামে। এর পরবর্তীতে সে চাচ্ছিল তার কর আদায় করার জন্য একজন নিয়োগ দিতে। এই নিয়োগের পরামর্শ নিল একজন অভিজ্ঞ ব্যক্তির এখান থেকে পরামর্শ নিয়ে সে নিয়োগ দিল এবং অনেক মানুষ সেখানে আবেদন করলো। আবেদন করে আসার সময় যে রাস্তা দিয়ে ঢুকবে ইন্টারভিউ দিতে অথবা সুলতানের কাছে যাবে আবেদনকারীরা, তখন কিছু স্বর্ণমুদ্রা রেখে দিয়েছিল রাস্তায়, সকলেই সাথে করে নিয়েছিল একজন বাদ দিয়ে। সবাই যাওয়ার পরবর্তীতে সুলতান সবাইকে বলল নাচার জন্যে, মানে ডান্স দেওয়ার জন্য বলল। বলার পরবর্তীতে কি করলো, সবাই নাচ দিতে অস্বীকার গেল, কেননা সবাই সাথে করে সোনা মুদ্রা নিয়ে গেছিল, সেই জন্য সবাই আবেদন প্রত্যাখ্যান করলো, একজন বাদ দিয়ে, সেই হলো নিয়োগকারী। ওকে, আমরা রিয়ারেঞ্জটা পড়ি। প্রথমটা হবে B number, once there are live a sultan in a country, এক দেশে এক সময় এক সুলতান নামে বসবাস করতেন। এরপরে হবে এফ নাম্বার। এফ নাম্বারটা দেখি, he wanted to appoint an honest man as his tax collector, তিনি একজন সৎ ব্যক্তিকে তার কর সংগ্রহ হিসেবে নিয়োগ দিতে চেয়েছিলেন। এরপরে I number, so he asked for the wise counsellor advice, তাই তিনি জ্ঞানী উপদেষ্টার পরামর্শ চাইলেন। এরপরে আয়ের পরে হবে জে নাম্বারটা, Then he invited application, তারপর তিনি আবেদনপত্র আহ্বান করলেন। এরপরে হবে জের পরে হবে এ নাম্বারটা। এ নাম্বারটা দেখি, a member of people applied for the job, অনেক লোক চাকরির জন্য আবেদন করেছিলেন। এ নাম্বারের পরে হবে এইচ নাম্বারটা, the application were asked to meet the Sultan one by one, আবেদনকারী একে একে সুলতানের সাথে দেখা করতে বলা হয়েছিল, মানে একে একে সিরিয়াল মতনে সুলতানের সাথে দেখা করতে বলা হয়েছিল। এরপরে এইচ এর পরে হবে C number, the came through a passage where gold coins were kept, তারা এমন একটি পথ দিয়ে এলো যেখানে সোনা মুদ্রা রাখা ছিল। সির পরে দেখি জি নাম্বারটা হবে all the applicants blushed and refused except one, সকল আবেদনকারীরা লজ্জায় লাল হয়ে প্রত্যাখ্যান করল শুধু একজন বাদে। পরে জির পরে হবে ডি নাম্বারটা। সো ডি নাম্বারটা দেখি, then he found the desired man, এরপর তিনি কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে পেলেন। এইভাবে তোমরা বাংলা অর্থ সহকারে সুন্দর করে rearrange পড়বা। প্রত্যেকটা rearrange যদি এভাবে তোমরা পড়াও অবশ্যই rearrange কমন পড়বে এবং রিয়ারেন্সে 10-এর মধ্যে 10 পাইবা। আমার এখানে প্রত্যেকটা rearrange যেগুলো আসবেই বা আসতে পারে সেগুলো নিয়ে ভিডিও বানানো হয়, অবশ্যই তোমরা সবগুলা rearrange ধারাবাহিকভাবে ভিডিওতে দেখো এবং পরবর্তীতে আরেকটা rearrange নিয়ে ভিডিও তৈরি করা হবে, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো।